আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা উঠেই দেখি সাইফ আমার জন্য হচ্ছে পরোটা প্লাস ভাজি নিয়ে আসছে খাওয়ার জন্য। সকালে খাওয়ার মতো কিছুই থাকে না, আর বাসায় ইচ্ছে করে না কিছু করতে, সকালে একদমই অলসতা লাগে। তাই ও হচ্ছে আমার জন্য ভাজি প্লাস পরোটা নিয়ে আসছিল, ওটাই হচ্ছে আমি বের করে নিলাম। আর প্রতিদিনের মতো হচ্ছে সকালবেলা নাস্তা করার একটা প্যারা থাকে, সকালে ভাত খেতে ইচ্ছে করে না, যেহেতু এখন প্রেগনেন্সি টাইম চলছে, সো মুখে হচ্ছে কিছুই ভালো লাগে না মনে। আর এখানে হচ্ছে গতকাল রাতে মনাক্কা নিয়ে আসছিল, আর এই মনাক্কাগুলো হচ্ছে আমি অ্যাট the first time দেখছি এত বড় বড় মনাক্কা। আগে তো আমরা গ্রামে খেয়েছি, সেগুলো আরও ছোট ছোট ছিল, বাট এগুলো খুবই ভালো লাগছিল আমার কাছে খাওয়া, টেস্টটাও খুবই ভালো ছিল। সো এটাও আমি সাথে নিয়ে নিলাম, নাস্তার সাথে অ্যাড করে নিলাম। এরপর হচ্ছে আমি সকালে এরপর আমি সোজা বেসিংয়ে চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য, কারণ এখনও হচ্ছে ব্রাশ করা হয় নাই। আগেই হচ্ছে নাস্তাগুলো বের করে রেখে দিয়েছে, যেহেতু গরম ছিল ওগুলো বের করে নিয়ে সোজা ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এখানে এক কাপ চাও করে নিলাম, যেটা সকালে নাস্তার সাথে না হলে একদমই জমে না। আর সাথে ভাজিটাও আরেকটা বাটিতে ঢেলে নিলাম। সব কিছুই গরম গরম ছিল। সো আমি হচ্ছে এখানে এরপর হচ্ছে আমি প্রতিদিন যেটা করি, ঘুম থেকে উঠেই হচ্ছে ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পরে হচ্ছে আমি প্রতিদিনই পানি খাই এক গ্লাস করে। এটা আপনারা সবাই করবেন, কারণ হচ্ছে পানিটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর যারা প্রেগনেন্ট আপুরা যারা আছেন তাদের জন্য আমি বলবো পানিটা বেশি বেশি খাবেন। সো পানিটা হচ্ছে খালি পেটে খেলে হয় কি, স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো, প্লাস আমাদের হেয়ারের জন্য খুবই ভালো। যাদের প্রচুর পরিমাণে হেয়ার লস হয় তারা কিন্তু এটা থেকে খুব ভালো একটা বেনিফিট পাবেন। সো আজকে হচ্ছে সকালের এই নাস্তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।